নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য খুশির খবর, আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা ইতিমধ্যে 22 তারিখ থেকে ছাড়তে শুরু করে দিয়েছে এবং আজকেও কিন্তু আপনাদের অনেক কৃষক বন্ধু প্রকল্পের যারা আবেদন করেছিলেন তারা কিন্তু টাকা পাচ্ছেন, 2000 5000 করে টাকা পাচ্ছেন। তো আজকে কোন কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, কোন কোন জেলা থেকে ঢুকলো, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখুন সবার প্রথমে একটা SMS দেখাচ্ছি, এটা দেখুন কালকে এই কৃষকের অ্যাকাউন্টে 2000 টাকা কিন্তু ঢুকেছে। Dear customer payment of RS, এখানে 2000 টাকা ক্রেডিট আপনারা দেখতে পাচ্ছেন 23/11/2024, অর্থাৎ 23 তারিখে কিন্তু এই টাকা ঢুকেছে। এখানে দেখুন আর একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনাদের 22শে নভেম্বরে এই কিস্তির টাকা ঢুকেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে আর এক কৃষক এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন IDBI ব্যাংকে 2000 টাকা ঢুকেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আপনারা ডেটটা দেখুন নিচে 22শে নভেম্বরে কিন্তু এই টাকা ঢুকেছে। আর একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন dear customer payment of RS 2000, নিচে দেখুন ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন 23/11/2024-এ এই টাকা ঢুকেছে। আরেকটা স্ট্যাটাস এখানে দেখুন, এখানে 22 তারিখে এই টাকা ঢুকেছে 2000 টাকা এই কৃষকের। তো অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকছে 22, 23 এবং আজকেও কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনাদের 22 তারিখে যেহেতু টাকা ছাড়া হয়েছে, সেক্ষেত্রে আপনাদের 10 থেকে 15 দিন পর্যন্ত এই টাকা ঢুকবে, অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ছেড়েছে কি ছাড়ে না সেটা আপনারা কীভাবে বুঝবেন? দেখুন আপনাদের আগে নিজেদের স্ট্যাটাসটাকে চেক করতে হবে যে আপনাদের অ্যাকাউন্টের স্ট্যাটাসটা এখন কি দেখাচ্ছে। যদি অ্যাকাউন্টের স্ট্যাটাস এখনও পরিবর্তন না আসে সেক্ষেত্রে আপনাদেরকে জানতে হবে আগে। সবার প্রথম আপনারা গুগল আসবেন, গুগলে এসে কৃষক বন্ধু এটা লিখে সার্চ করবেন। নিচে দেখুন আপনাদের কৃষক বন্ধু অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর ক্লিক করলেন। তো দেখুন বন্ধুরা, এখানে দেখুন কৃষক বন্ধু অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে একটু আসবেন নিচে, নিচে আসার পর এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে ক্লিক করলেন। তো দেখুন এই পেজে আসার পর এখানে দেখুন কৃষক বন্ধু, এখানে দেখুন নিচে দেখুন এইরকম কিন্তু একটা অপশান দেখাবে, এই সিলেক্ট অপশানে সিলেক্ট করবেন। এখানে আপনারা ভোটার কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন, আধার কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন, কৃষক বন্ধু আইডি, ব্যাংকে অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার দিয়েও চেক করতে পারবেন। আমি ভোটার কার্ডের নাম্বার দিয়ে আমি চেক করব। এখানে ভোটার কার্ডে সিলেক্ট করার পর নিচে ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন, I am not a robot এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তিনটে আপনাদের স্ট্যাটাস দেখাবে আপাতত এখন, আপনাদের এডি অ্যাপ্রুভ, ডিডি অ্যাপ্রুভ আর একটা আছে অ্যাকাউন্ট ভ্যালিড। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের স্ট্যাটাস আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে। যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটা দেখায় সেক্ষেত্রে জানবেন যে আপনাদের টাকা এই 5 থেকে 6 দিনের মধ্যে 100% আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। যদি আপনাদের এডি অ্যাপ্রুভ বা ডিডি অ্যাপ্রুভ এখনও থাকে সেক্ষেত্রে আপনাদের স্ট্যাটাসের জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, সেটা 10 থেকে 15 দিনের মতো টাইম আপনাদের লাগতে পারে। তো সবার প্রথম এইভাবে আপনার নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখুন যে আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে, এবং সেই স্ট্যাটাসটা অবশ্যই আমাকে নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে পার্সোনালভাবে অবশ্যই পাঠাবেন। আপনাদেরকে পরিষ্কারভাবে ডিটেলসে জানিয়ে দেবো যে আপনাদেরকে কী কী করতে হবে। তো বন্ধুরা, ব্যাস কৃষক বন্ধু প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যান, কারণ আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। আপনাদের যদি টাকা ঢোকে সেই SMS-টা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন, বা আপনারা WhatsApp গ্রুপে জয়েন হয়ে আমাকে পার্সোনালভাবে SMS করে পাঠাতে পারবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে নিন।